আগামী দশ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র বেদখল হয়ে যাবে মনে করছেন আমেরিকানরা। চোদ্দ সেপ্টেম্বর প্রকাশিত এক ইউগভ নামক একটি সংস্থার জরিপ ফলাফলে এ তথ্য উঠে এসেছে। অংশগ্রহণকারীদের অধিকাংশই বলেছেন, যুক্তরাষ্ট্রের পরাশক্তির মর্যাদা হারানোর আশঙ্কা ক্রমান্বয়ে প্রবল হচ্ছে। বিশেষ করে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর জুড়ে নেতৃত্ব প্রদানের দায়িত্ব আগামী দশ বছরে অনেকটাই দুর্বল হয়ে পড়তে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের সুপার পাওয়ার মর্যাদা নিয়ে ইউগভ নামক একটি সংস্থা আমেরিকানদের মধ্যে একটি জরিপ করেছে। জরিপে অংশগ্রহণকারীগণের কাছে আগামী দশ বছরে পনেরোটি ভয়ঙ্কর পরিস্থিতি সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। একত্রিশ পার্সেন্ট উত্তরদাতা বলেছেন, আগামী দশকের কোনো এক সময়ে কোনো একটি দেশ দ্বারা যুক্তরাষ্ট্র আক্রমণের শিকার হতে পারে, এমনকি ইউক্রেনের রাশিয়ার মতো পরিস্থিতির তৈরি হতে পারে এবং বারো পার্সেন্ট বলেছেন এ ধরনের আশঙ্কা প্রবল। সাঁইত্রিশ পার্সেন্ট মনে করেছেন যে গৃহযুদ্ধ বেঁধে যাবার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একত্রিশ পার্সেন্টের ধারণা যুক্তরাষ্ট্র ক্রমান্বয়ে একটি ফ্যাসিবাদী একনায়কতন্ত্র রাষ্ট্রের পথে ধাবিত হচ্ছে। অপরদিকে একত্রিশ পার্সেন্ট মনে করেছেন যে যুক্তরাষ্ট্র কমিউনিস্ট একনায়কতন্ত্রের দিকে এগুচ্ছে। জরিপ অনুসারে আমেরিকার অভ্যন্তরীণ সম্ভাবনার ব্যাপারেও প্রচণ্ড হতাশা ব্যক্ত হয়েছে। সাতচল্লিশ পার্সেন্ট বলেছেন অর্থনীতিতে ধস নামতে পারে। সাতাশ পার্সেন্টের ধারণা অর্থনৈতিক মন্দা কাটিয়ে উঠতে ওয়াশিংটন প্রশাসন কোনোভাবেই সক্ষম হবে না। বিশ পার্সেন্ট মনে করেছেন মন্দা পরিস্থিতি কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়তে পারে। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালে আমেরিকার প্রতিরক্ষা খাতে ব্যয় হয়েছে আটশো এক বিলিয়ন ডলার। এটি চীনের তুলনায় প্রায় তিন গুণ। চীন ব্যয় করেছে দুশো তিরানব্বই বিলিয়ন ডলার। তবে এশিয়ায় সম্ভাব্য প্রতিপক্ষ হয়ে ওঠার জন্য চীনের দ্রুত উত্থান ঘটেছে। অপরদিকে শীতল যুদ্ধ পরবর্তী সোভিয়েত ইউনিয়নের পতন সত্ত্বেও ইউরোপের রাশিয়ার তৎপরতায় নিরাপত্তা বিঘ্নিত হবার পরিস্থিতি অব্যাহত রয়েছে। এই পরিস্থিতি ওয়াশিংটনের নীতি নির্ধারকদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। উল্লেখ্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখনও যুক্তরাষ্ট্র সামরিক শক্তির ক্ষেত্রে নিজেদের নেতৃত্ব অব্যাহত রেখেছে। সুমাইয়া স্মৃতি, Biswa Bangla news twenty four.